আসসালামু আলাইকুম। আপনার কি নিজের কোনো সংবিধান আছে? আমাকে যদি প্রশ্ন করেন আপনি, ডেফিনেটলি আমার একটা নিজের সংবিধান আছে। সেটা আমি অনেক আগে লিখেছি, 20 থেকে 25 বছর আগে। আমি কি করব, কি না করব, কিভাবে আমি চলতে চাই, কেমন মানুষ হতে চাই, সব কিছু আমি লিখেছি। একেবারে খাতায় লেখা আছে, ডায়েরিতে লেখা আছে, এবং সেগুলো আমি এখনো মাঝে মাঝে উঠিয়ে দেখি। সো আমি বলতে চাচ্ছি না, আমি দাবি করতে চাই না যে আমি সবগুলো আমি মানতে পারি, বাট আমি লিখেছি, আমি চেষ্টা করি সেগুলো মানার। আপনিও শুধু ওই চেষ্টাটা করুন, তাতে দেখবেন যে আপনি কি অসাধারণ একজন মানুষ হয়ে যাচ্ছেন। কারণ আমার জীবনে অনেক ভুল আছে, অনেক কিছু আমি মানতে পারি নাই, লিখেছি বাট মানতে পারি নাই, এটা খুবই স্বাভাবিক। কিন্তু এটা চোখের সামনে থাকলে তাহলে বোঝা যায় যে আমাকে এগুলো আমি করব এবং এগুলো আমি করব না। দেশ কিভাবে চলবে তার একটা সংবিধান আছে, একটা প্রতিষ্ঠান কিভাবে চলবে তার একটা মেমোরেন্ডাম আছে বা গাইডলাইন আছে বা নীতিমালা আছে যেটাকে বলি। ঠিক তেমনিভাবে আপনি কিভাবে চলবেন তারও একটা সংবিধান থাকা দরকার। আপনি কি করবেন, আপনি কি করবেন না, দুটো জিনিসই সেখানে থাকা দরকার। তাইলে আপনি যদি মানুষ হিসাবে কেমন, প্রথমে আপনি লেখেন যে আপনি কি করবেন না, তখন বোঝা যাবে আপনি নিজেই নিজেকে আপনি জাজ করতে পারবেন আপনি মানুষ হিসেবে কেমন। যেমন আমি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট আজকে বলার চেষ্টা করবো, আপনারা সেগুলোর সঙ্গে আরো কিছু নিজের জন্য যোগ করতে পারেন। আমি যেগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, অবজারভেশন, বা আমি নিজে যতটুকু যে কয়টা পয়েন্ট বলেছি আমি সব মানে আমি বলছি না, বাট আমি চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন। তবে যেটা হচ্ছে লিখলে হবে না, সেগুলো মানতে হবে, তাহলেই পরে কাজে লাগবে আর কি। প্রথমে আমরা যদি লিখি যে আমাদের সংবিধানে, আমাদের নিজের জীবনের সংবিধানে আমরা কি কি করব না, কি কি করা যাবে না, সেটা মানার দায়িত্ব কার? আমার বিবেকের, আমার ব্রেনের দায়িত্ব। প্রথমেই যেটা, সেটা হচ্ছে আমি কাউকে ঠকাবো না বা কারো হক নষ্ট করব না, ওকে, কাউকে শারীরিকভাবে আঘাত করব না। এই যে আমরা কথায় কথায় মাথায় বাড়ি দিচ্ছি, মেরে ফেলছি, আঘাত করছি নানান অস্ত্র দিয়ে, মানে এটা একটা বিবেকবান মানুষ এটা করতে পারে না। তাহলে এটা নিজেকে আগে নিজের ভিতরে যদি আমরা ঢোকাইতে পারি যে এই কাজ কিভাবে করে, এটা অমানবিক। সো এটা করব না, কারো মনে কষ্ট দেব না, শারীরিক আঘাত তো দূরে থাক, মনে কষ্ট দিতে রাজি নই। কারণ আমি যদি কারোর মনে কষ্ট দেই, প্রাকৃতিকভাবে ওই কষ্ট প্রকৃতির নিয়মে একদিন আমার উপরে পড়বে। মানুষের মনে কষ্ট দেয়া, মানুষকে দুঃখ দেয়া, মানুষকে অসহায় করে ফেলা, এর থেকে বড় বদদোয়া আর কিছু হইতে পারে না লাইফে। এটা আপনার জীবনে ফেরত আসবেই, জীবদ্দশায় আসবে, আপনি নিশ্চিত থাকেন। সো এটা করা যাবে না। যদি ভুলক্রমে মেজাজ হারিয়ে করেও ফেলেন, সরি বলে ফেলেন, মাফ চেয়ে ফেলেন, কারণ অনেক সময় আমরা মেজাজ ঠিক রাখতে পারি না। অসৎ পথে আয় করব না, খুবই গুরুত্বপূর্ণ এটা। এটার মানে আমাদের দেশের মানুষের এইটার খুবই অভাব, যেন তেনভাবে আয় করে আমাকে বাড়ি গাড়ি করতে হবে না, এই বাড়ি গাড়িতে সুখ হবে না। আপনার মেধা আছে, দক্ষতা আছে, পরিশ্রম করতে পারেন, আপনি সেটা দিয়ে আয় করেন। সেটা দিয়ে অনেকেই করছে। অনেক বড় বড় ব্যবসায়ী, শিল্পপতি আপনি দেখবেন, তার মেধা দিয়ে তারা সেখানে গেছে, তার যোগ্যতা দিয়ে তারা সেখানে গেছে। সো আয় করতে হলে মেধাটাকে খাটানো, জোর দিয়ে নয়, মাসেল দিয়ে নয়। লোভী হব না। মানুষ অনেক সময় নানা রকম লোভ দেয়, এটা করো, নীতি বিসর্জন দাও, বা আপনার চোখের সামনে পড়ে আছে, আপনি চাইলেই সেটা নিয়ে নিতে পারেন, ছিনিয়ে নিতে পারেন। লোভী হব না, এটা অন্যের ক্ষতি হয় এমন কোনো কাজ করব না, আমার দ্বারা যেন কারো ক্ষতি না হয়, এই নিয়তটা খুব গুরুত্বপূর্ণ। এটা যেন আমি মানি যে আমার দ্বারা কারো ক্ষতি হবে না। অমানবিক কোনো কাজ বা আচরণ করব না। এই আমি অনেক সময় দেখি যে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা বিড়াল দেখলো, একটা লাথি মারলো। ভাই কেন, এত সুন্দর বিড়াল তো কামড়ও দিচ্ছে না, কিছু করছে না। আমি এরকম দেখেছি, হয়তো লোকটা ভালোই, কিন্তু দিল একটা। বা আমি দেখেছি অনেকে কুকুরের গায়ে গরম পানি ঢেলে ঢেলে দিতে। মানে মানুষ তো আমি বাদ দিলাম যে মানুষের সাথে তো এগুলো করাই যাবে না, মানে পশু পাখির সাথেও করা যাবে না, প্রকৃতির সাথেও করা যাবে না, উচিত না। একটা পিঁপড়াকেও মেরে ফেলার কোনো অধিকার আপনার নাই। আপনি ফু দিয়ে তাড়িয়ে দেন। আপনি রাস্তায় হাঁটছেন, দেখছেন যে আপনার পায়ের নিচে পিঁপড়াটা পড়ছে, একটু সাইড করে হেঁটে যান, কারণ ও তো ওই মুহূর্তে আপনার ক্ষতি করছে না, আপনার গায়ে উঠে নাই। সে গায়ে উঠলে আপনি ঝাড়া দিলেন, ফেলে দিলেন, তখন হয়তো দু একটা মরে গেল, সেটা অন্য বিষয়, সেটা আপনাকে প্রোটেক্ট করতেই হবে। কিন্তু অকারণে পশু পাখি শিকার করছি আমরা, পাখি বিক্রি করছি, মানে এরকম অনেক কাজ যেগুলো অমানবিক এবং অপরাধমূলক কোনো কাজ বা দেশের আইন ভঙ্গ করে, আইন অমান্য করে কোনো কাজ করব না, এটাও নিয়ম। যেমন আমি সবসময় রাস্তায় যখন চলাফেরা করি, আমার ড্রাইভারকে সবসময় বলি যে দেরি হোক কিন্তু আইন মেনে চলবে, আইন ভঙ্গ করো না, লাইনে থাকো। ইভেন আমি যে কোনো জায়গায় যাই, আমি লাইন ধরে পিছনে দাঁড়াই। আমার কোনো ফ্যাসিলিটিস, এক্সট্রা ফ্যাসিলিটিসের দরকার নেই, বা আমার শক্তি দেখানোর দরকার নেই যে আমি তো এই। আমাদের যে এই অ্যাটিটিউড, লাইন ভাঙ্গা, ওই লাইন ভাঙ্গা থেকে নিয়ম ভাঙ্গাটা শুরু হয়। আমাকে আগে থাকতে হবে। ভাই, কেন আপনাকে আগে থাকতে হবে? সো এইটা হচ্ছে প্রথম। এখন আসি আমরা, এরকম আরো অনেক কিছু হতে পারে, আপনি লিখতে পারেন। আমার যেগুলো লেখা আছে সেগুলো আপনাদেরকে বললাম। আরেকটা হতে পারে আপনি জীবনে কি কি করবেন সেটাও লিখে ফেলেন। এক নম্বরে যেটা, সেটা হচ্ছে সবার আগে একজন ভালো মানুষ হবে, এটা এক নম্বর। আপনি সফল হবেন, টাকা করবেন, বাড়ি করবেন, গাড়ি করবেন, সবই ঠিক আছে, কিন্তু সবার আগে একজন ভালো মানুষ হন, এটা খুব গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে, হ্যাঁ, এই যে এখন একজন দক্ষ মানুষ হব, পরিশ্রমী মানুষ হব, নিজের দক্ষতা বাড়ানোর জন্য যা যা করা দরকার সবকিছু করব, নিজেকে সফল এবং এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যাপক পরিশ্রম করব, এটা লাগবে। একজন পজিটিভ এবং মানবিক মানুষ হব, কথা দিয়ে কথা রাখবো এবং সময় অনুযায়ী কাজ করব। টাইম ম্যানেজমেন্ট, ডিসিপ্লিন খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক অনেক সময় আমরা অনেককেই খুব বড় বড় মানুষ হতে দেখেছি যারা সময় জ্ঞান নাই। কথা দেন 10টার সময় আসবেন, আসেন 11টায় 12টায়। আপনি যেটা পারবেন ওইটাই বলেন, তাই না? সো সময় মেনে চলা, এটা আমি খুব মেনটেন করি। আমি আমার লাইফে চাকরি করেছি অনেক বছর, মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেছি। একদম 8:30টায় অফিস মানে 8:25, 8:20, every single day, no red mark. So it's চাইলেই পারা যায়। আইন মেনে চলব। একটু আগে যেটা বললাম যে অপরাধমূলক কোনো কাজ করব না এবং আইন অমান্য করব না, এখন হচ্ছে আইন মেনে চলব। ডেফিনেটলি আমরা যেন সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি, তাহলে পরে দেশের এত পুলিশিং বা এত অপরাধের দরকার হয় না। আমরা সবাই যদি নিজে নিজেকে শাসন করি, আমরা অন্যের দ্বারা শাসিত হতে চাই কেন? আমরা চাইলে নিজে নিজেকে শাসন করতে পারি, তাই না? আমার দরকার নেই কারো কাছে যাওয়ার। যে কোনো পরিস্থিতিতে বিনয়, ধৈর্য এবং সহিষ্ণুতা দেখাবো, খুবই দরকার। আমি তো বলি যে মানুষকে দেখানোর যদি কিছু থাকে সেটা হচ্ছে বিনয়।
ধৈর্য, ধৈর্য খুব দরকার। এই শর্টকাট, শর্টকাট, শর্টকাটে বড়লোক হওয়া, শর্টকাটে টাকা বানানো, শর্টকাটে পরীক্ষা পাশ করা, এই চিন্তা থেকে বেরোতে হবে। শর্টকাটে লাইফে কোনো কিছু করে টিকে না। শর্টকাট কখনো এক্সাম্পল হতে পারে না। যে কোনো কাজে লেগে থাকবো, যেটা আমাদের খুবই অভাব। Don't give up, আমরা লেগে থাকতে পারি না। সো এটাও আপনার এগিয়ে যাওয়ার এবং ধৈর্য ধারণ করার একটা অন্যতম উপায়। অ্যান্ড ফাইনালি, পরিবার এবং দেশকে ভালোবাসবো। আলহামদুলিল্লাহ, আমার তো খুবই ভালো লাগে যে দেশকে ভালোবেসে আমি অন্তত একটা কাজ করতে পারছি, যেটা আমি আপনাদের জন্য করে যাচ্ছি। নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের মাধ্যমে লাখো মানুষকে প্রশিক্ষণ দিচ্ছি এবং যেটার সবচেয়ে বড় ইউনিক হচ্ছে প্রতিদিন শেখাচ্ছি আমি এবং বিনামূল্যে। এটা বাংলাদেশে এর আগে আর কেউ কোনোদিন করে নাই, হয়তো ভবিষ্যতে কেউ করতে পারে, বাট এখন পর্যন্ত কেউ করে নাই, প্রতিদিন এবং বিনামূল্যে। সো এই যে আপনি আরো কিছু যোগ করতে পারেন, এই কি কি করব এর মধ্যে আপনার মতো করে, কিন্তু শুধু লিখলে হবে না, এটা মানতে হবে। ধন্যবাদ।